Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শীতকালীন ফুল ডালিয়া নিয়ে কিছু শেয়ার করতে এসেছি। তো ফ্রেন্ডস, ডালিয়ার সিজন তো চলে গেছে, তোমরা জানো শীতকালে ফুল হয়। তো ফুল এই গাছগুলো তখন ফুল দিয়েছিল এবং ফুল দেওয়ার পর আজকে অনেক দিন হয়ে গেছে, ভাবছিলাম তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করব। তো আজকে গাছগুলো যখন কাটবার জন্য আমি আসলাম, তখন ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে নিই। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই প্লান্টগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। এই দেখো প্রচুর বড় বড় হয়েছে, আর ফুল দেওয়া অনেক দিন আগেই বন্ধ করে দিয়েছে। এখানে দেখো আবার নিউ গ্রোথ শুরু হয়েছে, পুরনো ব্রাঞ্চ যেগুলো আছে এগুলো অনেক বড় বড়, আর নিউ গ্রোথ শুরু হয়ে গেছে। তো সবার প্রথমে বলি, ডালিয়াটা তোমরা দেখতে পাচ্ছ যে অনেক বড় পাত্রে আমি বসিয়ে রেখেছি, কারণ তখন যখন আমি এটাকে লাগিয়েছিলাম তখন ছোট পাত্র ছিল না আমার কাছে। যখন প্লান্ট ছোট ছিল সেই অবস্থাতেই আমি বড় পাত্রে লাগিয়েছিলাম, সেই কারণে আমি খুব অল্প মাটির মধ্যে আমি তখন চারাগুলোকে, ছোট ছোট চারাগুলোকে নার্সারি থেকে নিয়ে এসে আমি বসিয়েছিলাম। তো আজকে অনেক বড় গাছ হয়েছে আর সামনেই বর্ষা আসতে চলেছে, তাই সেই কারণে প্রথমেই তো হচ্ছে যেটা পটটাকে চেঞ্জ করে দিতে হবে। বর্ষা আসলে এই পটে আর রাখা যাবে না, কারণ যখন বর্ষার বৃষ্টি শুরু হবে তখন পুরো পট ভর্তি হয়ে যাবে আর ডালিয়ার যে কন্দটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে যখনই বর্ষা ঢুকবে, বর্ষা ঢোকার আগেই এটাকে আমাদেরকে ছোট্ট একটা পটে শিফট করে ফেলতে হবে।
এছাড়া অন্য এক পদ্ধতিতে ডালিয়ার বাল্বকে সেভ করা যায়, সেটা হচ্ছে আমাদেরকে অপেক্ষা করতে হবে যে ব্রাঞ্চটা আছে সেটাকে শুকিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমার এখন মে মাসের শেষের দিক চলছে, এখনও ডালিয়ার ব্রাঞ্চ শুকায়নি, এখনও ব্রাঞ্চের মধ্যে গ্রিন পাতা আছে। তাই যদি শুকিয়ে যায় তাহলে গাছটাকে মাটি থেকে তুলে নিতে হবে উইথ বাল্ব। বাল্বটা ভালো মতো শুকনো কিছু দিয়ে ভালো করে মাটি থেকে ঝেড়ে আলাদা করে নিতে হবে। আলাদা করে নেওয়ার পর রুম টেম্পারেচারে তোমরা রেখে দেবে। আর যদি ব্রাঞ্চ না শুকায় সেই অবস্থাতেও তোমরা ব্রাঞ্চ সমেত বাল্বটাকে তুলে নেবে। তুলে নিয়ে মাটিটা ভালো করে ঝেড়ে নেবে। ঝেড়ে নিয়ে রুম টেম্পারেচারে দুই একদিন রেখে তোমরা সেটাতে ফাঙ্গিসাইড পাউডার ভালো মতো মাখিয়ে নেবে। মাখিয়ে নিয়ে একটা পেপারে মুড়ে সেটাকে রেখে দেবে। 15 দিন থেকে 20 দিনের মধ্যে একবার মাঝে মাঝে ফাঙ্গিসাইড ওয়াটার তোমরা স্প্রে করবে, যাতে বাল্বটা ড্রাই না হয়ে যায়। বেশি ড্রাই হয়ে গেলে তখন আবার সেখান থেকে নতুন করে প্লান্ট তৈরি হবে না।
তবে এই পদ্ধতিটা একটু রিস্কি, কারণ এর আগে আমার এভাবে অনেকগুলো বাল্ব নষ্ট হয়ে গেছিলো, তাই আমি এই পদ্ধতি অবলম্বন করব না। আর বর্ষা আসতে
বেশি দিন নেই, তাই আমি এই কারণে আমি আর ওটাকে ওইভাবে সেভ করব না। আমি জাস্ট এই পটটাকে চেঞ্জ করে দেবো, করে দিয়ে ছোট্ট একটা পটে গাছটাকে বসিয়ে দেবো, মানে কন্দটাকে বসিয়ে দেবো। আর আমার যেহেতু পুরনো যে গাছগুলোতে, যেমন এই গাছে পুরনো ডালপালাগুলো বড় হয়ে গেছে, এইগুলোকে হচ্ছে কেটে দেবো। আবার নিউ গ্রোথও শুরু হয়েছে, তো এগুলো এখন আর রাখবো না, এগুলোকে কেটে ফেলবো। আর এইখানে দেখো ফ্রেন্ডস, এইখানেতে এইগুলো হচ্ছে ওল্ড গ্রোথের ডালপালা। এই দেখো ওল্ড গ্রোথের যে ডালপালা আছে, আর এগুলো হচ্ছে সাইড দিয়ে নতুন যে গ্রোথ হয়েছে সেগুলো ডালপালা বেরিয়েছে। তো আমি যেগুলো পুরনো আছে সেই ডালপালাগুলোকে কেটে দেবো। এই পুরনো তোমরা দেখলেই বুঝতে পারবে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর অনেক ওল্ড ব্রাঞ্চ, এগুলো দেখলে বোঝা যাবে। আর এগুলো হচ্ছে নিউ বেরিয়েছে, তো ওল্ডগুলোকে আমি কেটে দেবো, নিউগুলোকে রেখে দেবো। যখন জুলাই মাস আসবে তখন এখান থেকে ছোট ছোট কাটিং নিয়ে আমি আবার নিউ প্লান্টস তৈরি করে দেবো। তাহলে আমরা শীত আসতে আসতে অনেকগুলো প্লান্ট আমাদের তৈরি হয়ে যাবে, আর শীতকালে তাহলে অনেক ডালিয়ার গাছ আমরা তৈরি করে নিতে পারবো। তো সেম আমার এইখানেও তাই হয়েছে। দেখো পুরনো ডালগুলো, এগুলো কেটে ফেলবো। এতদিন কেটে ফেলার কথা কিন্তু আমার হয়ে ওঠেনি, আর সাথে তোমাদের দেখাবো বলেই আমি ওটা রেখে দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে ফ্রেন্ডস নিউ গ্রোথ। তো আমি এগুলো এখন কেটে ফেলবো, আর বর্ষা আসার আগে ঠিক আগেই আমি এই পটটাকে চেঞ্জ করে দেবো, গাছটা টেনে তুলে নেব কন্দ সমেত, এবং ছোট্ট পাত্রে ছোট ছোট যে মাটির পটগুলো থাকে সেই মাটির পটে আমি বসিয়ে দেবো। তাহলে কন্দটা মানে জলে পচে যাবার সম্ভাবনাটা কমে যাবে। আর চেষ্টা করবো একটু শেডি এরিয়ায় রাখতে, যেখানে রোদ আসবে কিন্তু বেশি বৃষ্টির জল পাবে না সেরকম জায়গায়। তো ফ্রেন্ডস, আজকে যেহেতু এই গাছটা যেমন ধরো এই ব্রাঞ্চে নিউ গ্রোথ হয়েছে, তো এই ব্রাঞ্চটা রাখবো না, এইখান থেকেই গাছটাকে কেটে দেবো। কেটে দেওয়ার ফলে যে নতুন করে ব্রাঞ্চ বেরোবে, দেখো এই যে এটাকে কেটে বাদ দিয়ে দিলাম, এটা কেটে বাদ দিয়ে দিলাম, আর এটা রেখে দিলাম। এবার এর সাইড দিয়ে আস্তে আস্তে করে নতুন ব্রাঞ্চ বেরোবে। আর এইগুলো যেগুলো আছে এইগুলোর হচ্ছে নিউ গ্রোথ অলরেডি স্টার্ট হয়ে গেছে, এইগুলোকে রাখবো, আর এই পুরোনোগুলোকে কেটে দেবো। এই যে পুরোনো ব্রাঞ্চগুলোকে কেটে দেবো।
আর এখানেও একটা রয়ে গেছে। এগুলো সমস্ত আমার বাড়ির পাশে রাখা আছে, জায়গার ভীষণ অভাব, এগুলোকে নিচে রেখেছি। আর এটা হচ্ছে নিউ গ্রোথ, নিউ গ্রোথের ব্রাঞ্চটা কেটে ভেঙে গেছে, এটাকে পুঁতে দেবো আবার। তো আর এটাকে রেখে দিলাম। এই যে পুরনো যে তলায় যে পাতাগুলো হয় না, সেই পাতাগুলোকে কিন্তু তোমরা ছিঁড়ে ফেলে দেবে, বাসি পাতাগুলো রাখবে না, এগুলোতে ফাঙ্গাস অ্যাটাক হয় বেশি। যাই হোক, এই ডালটাও নষ্ট হয়ে গেছে, এই দেখো এখানটা ভেঙে গেছে, তাই এটাকে আর রাখলাম না আমি, এটা এখান দিয়ে কেটে দিলাম। তো কিছুদিনের মধ্যেই আবার গ্রোথ স্টার্ট হয়ে যাবে। যখন গ্রোথ স্টার্ট হয়ে যাবে সেগুলোকে বড় বড় হতে দেবো এবং বড় হলে সেখান থেকে আবার ছোট ছোট কাটিং বসিয়ে দেবো। যখন বৃষ্টি শুরু হয়ে যাবে, আশা করি জুলাই মাসে বৃষ্টি শুরু হবে, যখনই বৃষ্টির সিজন আসবে তখন আমি এগুলোকে কাট করব। এই দেখো এখানে এই পুরনো যে দুটো ডাল আছে, এটাকে করব আর এটাকে করব। আর এই নতুনগুলোকে রেখে দিলাম, এগুলো থেকে আবার কাটিং আমি বসাবো।
এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড ভালো মতো স্প্রে করে দিতে হবে টবের মাটিতে, আর মাঝে মাঝেই 7 দিন কি 10 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড দিতে হবে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আর ডালিয়া নিয়ে অনেক দিন ধরে একটা ভিডিও দেবো ভেবেছিলাম, তো তোমাদেরকে এই ভিডিওটা দিলাম। মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিও, যেহেতু বর্ষাকাল। আর অবশ্যই আমার মতো বড় পটে নিশ্চয়ই তোমরা রাখোনি, আমার অভাব, জায়গার অভাব ছিল বলে আমি রেখেছি। যদি বড় পটে থাকে অবশ্যই এগুলোকে ছোটো পটে শিফট করবে, এখান থেকে গাছটাকে তুলে নিয়ে বর্ষা আসার আগে ছোটো পটে শিফট করবে, নাহলে কিন্তু কন্দগুলো মরে যাবে। আর বর্ষার জল যেন খুব বেশি না পায় সেরকম একটু জায়গায় রাখার চেষ্টা করবে এবং সানলাইটটা যেন প্রপার পায়। আর কোনো খাবার দাবার বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। বর্ষার জল পেয়ে, বর্ষার জলে প্রচুর নাইট্রোজেন থাকে, বর্ষার জল পেয়ে ভালো মতো গ্রোথ করবে এবং যখন গ্রোথ করবে তখন সেখান থেকে তোমরা ছোটো ছোটো 3-4 ইঞ্চির কাটিং নিয়ে তোমরা বালির সঙ্গে একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে আর একটুখানি প্রয়োজন হলে তোমরা ভার্মি কম্পোস্ট দিতে পারো, নাও দিতে পারো, ওইটা দিয়ে তোমরা মিশিয়ে তোমরা কাটিংগুলো বসিয়ে দেবে। তো কাটিংগুলো যখন বসিয়ে দিলে ওইখান থেকে তোমরা নতুন প্লান্ট তৈরি হয়ে যাবে। তো উইন্টার যখন আসবে তোমাদের গাছ বড় হবে এবং ফুল দেবে। তো ফ্রেন্ডস, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই তোমরা লাইক করো, লাইক করলে আমারও ভালো লাগে, আর সাবস্ক্রাইব করো অবশ্যই ভালো লাগলে, অ্যান্ড শেয়ার করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Bye friends.